কেন bangladesh এর নিয়ে আমরা আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি না? আমরা তো থাকতে পারি, কিন্তু আমরা তো কথা করে ভারত প্রসঙ্গ নিয়ে আসলেন।
তো আপনি ভারতীয় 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 সরকার তুলসী গ্যাবার্ডকে নিয়ে bangladesh নিয়ে ষড়যন্ত্র করবে আর আমরা বসে থাকবো? হুম।
এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, যদি একটা ঘর, এই ঘরের নামটাই যদি ইসলাম হয়, তাহলে আমি ঘরের মধ্যে কোন অবস্থায় আছি? আমি রাষ্ট্রীয়ভাবে মুসলমান।
ভারত তো হিন্দুস্থান, ভারতের দেশটাই তো হিন্দুদের না।
ভারত তো হিন্দু রাষ্ট্র করে নাই, ভারতের রাষ্ট্রধর্ম তো হিন্দু করে নাই।
তাহলে সেখানে মুসলমান কোথায় আছে?
কে বলছে আমরা ভারতের নাম
সেখানে মুসলমানরা কি?
47 সালে যখন দেশ ভাগ হয়,
ভারতের নাম কি হিন্দুস্থান না? দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি মানে ধর্মের ভিত্তিতে দেশের সার্বভৌমত্বকে বিচার করেন, নাকি একজন বাংলাদেশী হিসেবে bangladesh সার্বভৌমত্ব বিচার করেন?
প্রথম কথা হচ্ছে bangladesh এর উদ্ভব হয়েছে ধর্মের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্ব মুসলিমরা প্রথম দাবি করে ভারতকে ভাগ করছে যে আমরা হিন্দুদের সঙ্গে থাকতে চাই না। এবং bangladesh স্বাধীন হওয়ার পর হিন্দুরাও বৈষম্য শিকার হয়ে আপনার এনিমি প্রপার্টি করছেন অনলি ফর হিন্দুদের। রাজাকার, আলবদর, আলসাম যারা bangladesh এর স্বাধীনতার বিপক্ষের শক্তি, তারা শুধু মুসলিম হওয়ার কারণে তাদের সম্পত্তি এনিমি করেন নাই। আর এই যে পাটোয়ারি সাহেব যে কথাটা বললেন যে বিএ পাস করতে গেলে আপনার হচ্ছে সরকারি পারমিশন লাগে।
না না, আমি এই জায়গাটা উত্তরটা আমি পাইনি। আমি পুরো আপনি বলছিল গেলেন 1971 সালে, 1947 সালে। আমি বলেছি bangladesh কে বিভক্ত করা হয়েছিল বা 47 সালে ভারত ভাগ করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। আপনি কি মনে করেন bangladesh এ শুধু হিন্দু মুসলিমরাই থাকে?
ইয়েস, না, মুসলিম আমরা যে অবস্থায় থাকি সেটা তো থাকা না, এনিমি প্রপার্টি, আমি শত্রু, bangladesh এর শত্রু হিসেবে ঘোষিত আমি রাষ্ট্রীয়ভাবে। এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, যদি একটা ঘর, এই ঘরের নামটাই যদি ইসলাম হয়, তাহলে আমি ঘরের মধ্যে কোন অবস্থায় আছি?
হুম।
আমি রাষ্ট্রীয়ভাবে মুসলমান।
ভারত তো হিন্দুস্থান, ভারতের দেশটাই তো হিন্দুদের না।
ভারত তো হিন্দু রাষ্ট্র করে নাই, ভারতের রাষ্ট্রধর্ম তো হিন্দু করে নাই।
তাহলে সেখানে মুসলমান কোথায় আছে?
কে বলছে আমরা ভারতের নাম
সেখানে মুসলমানরা কি?
47 সালে যখন দেশ ভাগ হয়,
ভারতের নাম কি হিন্দুস্থান না?
সেখানে মুসলমান কি করে আছে?
না, হিন্দুস্তান তো বহুকাল পুরোনো নাম, সেই আরবরাও হিন্দুস্তান বলতো।
হ্যাঁ, এইটা পুরোনো, এটা নতুন।
আচ্ছা।
কি আপনি এখন কথা বলেন কেন? আপনি কথা বলেন না, আবার তো আমার সামনে কথা বলছেন।
হুম।
আপনারা ওই সময় কথা বলার পর খুব ঝাড়ি দিলেন।
হুম। না, ঠিক আছে, বলতে দেন, দাদা বলেন।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা দাঁড়িয়ে।
এখন শোনেন, ভারতে মুসলিম বিশ্ববিদ্যালয় আছে আলিগড় ইউনিভার্সিটি, ভারতে হচ্ছে দেওবন্দ মাদ্রাসা পৃথিবীর সবচেয়ে বড় মাদ্রাসা, সেখানে আলিগড় বিশ্ববিদ্যালয় সরকারি টাকায় সেখানে পড়াশোনা হয়। এই বছর 2019 সালেও 19 লাখ ছাত্র আছে মাস্টার্সে পড়াশোনা করে শুধু মুসলিম ছাত্ররা। সেখানে মুসলিম মহিলাদের শিক্ষার জন্য ডিগ্রি পাস করার পরে তাদের মানে ডিগ্রি পাস যদি করতে পারে তাদের জন্য আলাদা বৃত্তির ব্যবস্থা করে প্রত্যেক রাজ্য সরকার। সেখানে নাই কোথায়? চাকরি ক্ষেত্রে কোটা আছে, সব ক্ষেত্রেই তো কোটা রয়ে গেছে। যেহেতু ভারতের প্রসঙ্গ আমি
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না দাদা, আপনারা মানে ভারত যদি এত ভালো হয় তাহলে আপনার ভারতের মানে ভারত, আমি কথা বলতে চাই না, শুধুমাত্র আপনার কথার কারণে বলতেছি, মানে আপনারা bangladesh এ বসে ভারতকে এত বেশি মহিমান্বিত করে দেখেন, ভারত ভারত ভারত, তা আপনারা ভারত চলে যান না কেন?
এত বেশি না, এটা আপনাদের ভারত প্রসঙ্গটা আনছেন আপনারা।
ভারতের নিচে যেতে কি আপনাদের সমস্যা আছে কি?
আমরা bangladesh প্রসঙ্গ নিয়ে কথা বলতে গেলে ভারতের কথাটা আপনারা আনছেন কেন? bangladesh এর নিয়ে আমরা আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি না? আমরা তো থাকতে পারি, কিন্তু আমরা তো কথা করে ভারত প্রসঙ্গ নিয়ে আসলাম
তো আপনি ভারতীয় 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 সরকার তুলসী গ্যাবার্ডকে নিয়ে bangladesh নিয়ে ষড়যন্ত্র করবে আর আমরা বসে থাকবো?
না। না, ভারতের সরকার কি তুলসী গাবার্ড নিয়ে ই করছে? আমি তো প্রথমেই বললাম যে এটা ভারতের না, এটা তুলসী গাবার্ডের কোনো মিটিং ছিল না।
তো কে করছে? এই সরকার করছে, bnp করছে না জামাত করছে?
এটা তুলসী গাবার্ড এক সাংবাদিকদের সামনে বলছে যেটা bangladesh এ যে ওই মানে সিনেটর সে আসে এই জিনিসটা এড়িয়ে গেছে, বলছে এটা এটা হচ্ছে তার রাজনৈতিক বক্তব্য।
হুম
এই রাজনৈতিক একটা বক্তব্য যেটা, সেইটাকে কেন আমরা এখানে মাখামাখি করতেছি? তুলসী গাবার্ডকে এই bangladesh এ আক্রমণ করার চেষ্টা করেছে, তারা মুখ দিয়ে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছে, তার উত্তর দিয়েছে, এইটুকু, এর বাইরে তো কিছু না।
হুম হুম। না, এবারে কিছু না, কিন্তু আপনাদের বিশ্বাস নিয়ে আমি খুব অবাক হলাম। আপনি আপনার যে প্রবলেমগুলো এগুলো আজকে বলছেন, আপনার এই প্রবলেমগুলো আপনি দীর্ঘদিন ধরে বলে আসছেন। সেটি একটা bangladesh এ আপনাদের অধিকারের বিষয়। bangladesh এর অধিকার নিয়ে শুধু আপনারা না, bangladesh এর অধিকার নিয়ে এখনো মুসলিমরা বহু অধিকার নিয়ে ফাইট করছে। এই dhaka শহরে অধিকার নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত এই সরকার সবচেয়ে বেশি বিব্রতকর অবস্থা আছে যে আমাদের দেশের বিভিন্ন অধিকার নিয়ে যারা ঢাকার রাজপথে এখনো পর্যন্ত আন্দোলন করে যাচ্ছে।
আছে, সেটা সলভ করছে। আমি তো বললাম যে আমার হাইকোর্টে প্রায় 350-র উপর আইন কর্মকর্তা নিয়েছে, 350-র মধ্যে মাত্র দুইজন, এই একজন সহকারী, একজন হচ্ছে ডেপুটি।
হুম। কিন্তু সেটা আপনি বাংলাদেশি হিসেবে, বাংলাদেশি হিন্দু হিসেবে আপনি এটা দাবি করতেই পারেন, আন্দোলন করেন, আমরাও আপনার সাথে যোগ দিব।
কেন মানে হ্যাঁ, আজকে যে কথাটা আমাদের একটু আগে স্যার যেটা বললেন যে ওটা 47 সালে ভারতে 9.9% ছিল মুসলিম, সেখানে এখন 15% বেড়ে গেছে।
আমার প্রশ্ন কিন্তু আপনার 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 বিষয় নিয়ে না, আমার প্রশ্ন ছিল আমার সার্বভৌমত্ব নিয়ে।
সেখানে bangladesh এ 33% থেকে কমে হলো 7% নামছে। তাহলে বুঝতে পারেন যে কোন অবস্থায় আমরা।
হুম। তো এখন কোন অবস্থায় আছেন? এটা কি গত 6 মাসের ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদেরকে সব ভারতে বার করে দিচ্ছে?
আবার উনি বললেন যে পার্লামেন্টে, ভারতের পার্লামেন্টে মুসলিম এমপি নাই, এখনো পর্যন্ত 24 জন হচ্ছে কেন্দ্রের, এমনকি পশ্চিম বাংলায় আছে হচ্ছে 42 জন এমপি, মানে এমএলএ পশ্চিমবাংলায়।
সংরক্ষিত, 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 সংরক্ষিত।
না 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 না, এটা সঠিক তথ্য না তার।
একটা সেকেন্ড, সংরক্ষিত,
ওইখানে আমি বলি, ওইখানে 24 জন আছে কেন্দ্রে, না সংরক্ষিত না, তারা তো এমনি সব দল তাদেরকে সেই সুযোগ দেয়, এখানে তো সব দল
সংরক্ষিত, সংরক্ষিত। তো আপনার কথাটা তো এটাই। আপনি কালকে যদি bangladesh এ, এক সেকেন্ড, bangladesh এ যদি 100 জন হিন্দুর হোক আর যে কোনো জাতের বা যে কোনো ধর্মের মানুষ হোক, নির্বাচনে যদি ক্ষমতায় আসে, কোনো আইন আছে bangladesh এ তাদেরকে না করবার?
না, তাদের তো সেই সুযোগ রাজনৈতিক দলগুলো দেয় না, ওখানে তো সেগুলো দেয়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগগুলো দিচ্ছে, অখিলেশ যাদব সরকার দিচ্ছে
কে বলছে? bangladesh এর রাজনীতি আপনি জানেন, bnp র স্থায়ী কমিটির সদস্য একজন হিন্দু,
একজন, হ্যাঁ আছে, কিন্তু তার মেয়েকে একবার এমপি বানাইতে শোনেন আপনি, সংখ্যানুপাতে 5-6 জন হিন্দু মহিলা এমপি পায়, তার মেয়েকে একজন এমপি বানানোর জন্য, অপর্ণা রায়কে এমপি বানানোর জন্য কান্নাকাটি করছে, তারপরেও bnp করেনি।
টোটাল 6 জনের মধ্যে একজন আছে।
এবং bnp সময় অনলি একজন এমপি ছিল, অনলি একজন, Gautam Chakraborty.
bnp bnp decision maker কে?
Gautam Chakraborty শোনেন, সংখ্যা অনুপাতে উনি ওই ছাগলের 3 নম্বর বাচ্চা, উনি যদি ডিসিশন মেকার হতো তাহলে নিজের মেয়েকে একটা সংরক্ষিত আসনে একজন এমপি বানাইতে পারতো, সেই জিনিসটা পারে নেই।
না, আমি এটা মনে করি না। আমি এটা মনে করি না। আপনার এটাকে আমি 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 আপনার আমার সম্মানের সাথে আমি আপনাকে বলছি, গয়েশ্বরচন্দ্র রায় <clears throat> যদি লোভী হতেন এবং আপনাদের মতো যদি চিন্তা ভাবনা হতো তাহলে নিজের মেয়েকে ছেলেকে বানাতেন।
অবশ্যই অবশ্যই। তাহলে উনি শোনেন, bnp র সময় একজন মাত্র উনি শোনেন, উনি একজন শোনেন, উনি একজন পূর্ণ মন্ত্রী হইতে পারেন নাই
তিনি নিশ্চয়ই একজন ভালো রাজনীতিবিদ হওয়ার কারণেই তিনি তার সন্তানকে এমপি করেন নাই, এবং এটাই হলো ওয়াইজ ডিসিশন।
ছেলে ছেলের বরে করছে।
বলছি, কিন্তু উনি একটা শোনেন, bnp র সময় একটা প্রতিমন্ত্রী ছাড়া কোনোদিন একটা ফুল মন্ত্রী একজন হিন্দুকে নেয় না, এমন গয়েশ্বর হইতে পারেনি।
হ্যাঁ,
সে আপনার কেমন স্থায়ী কমিটি স্বতন্ত্র তাহলে বুঝতেই পারছেন।
হ্যাঁ, গয়েশ্বরচন্দ্র রায় মন্ত্রী ছিল, কে বলছে? হ্যাঁ, নিতাই চৌধুরী মন্ত্রী ছিল
নিতাই রায় চৌধুরী কি হয়েছে? দেবশ্রী
নিতাই রায় চৌধুরী bnp র কোনো মন্ত্রী ছিল না, উনি এরশাদের মন্ত্রী ছিল।
না? গয়েশ্বরচন্দ্র রায় মন্ত্রী ছিল না? হ্যাঁ,
আইনমন্ত্রী ছিল,
নিতাই রায় চৌধুরী এরশাদের সময় মন্ত্রী ছিল, bnp র কোনো মন্ত্রী ছিল না।
আরে ভাই, মন্ত্রী, তিনি মন্ত্রী ছিলেন তো bangladesh এ।
এরশাদের সময় ছিল, আমরা bnp র কথা হচ্ছে।
তো এরশাদের সময় কি এটা bangladesh এর বাইরে ছিল?
bnp সময় ছিল।
আমি বলছি যে bangladesh এর যে কোনো সময়
আচ্ছা, আপনি এখন এরশাদের সময় bangladesh এর বাইরে বলতেছেন, কিন্তু awamileague এর নির্যাতনটাকে আবার নির্যাতন ধরতেছেন না, তাহলে আপনি মানে আপনাদের কথাই তো এলোমেলো হচ্ছে।
দাদা, দাদা, আমি আপনাকে কিন্তু bangladesh এর নির্যাতন নিয়ে বর্তমানে তুলসী গ্যাবার্ড যে কথা, আমি বর্তমানটাকে বারবার বলতে চেয়েছি, আপনি বারবার ঐতিহাসিক জায়গায় গেছেন, ঐতিহাসিক,
আমি তো তুলসী গ্যাবার্ডের কথা বললাম যে প্রথমেই বলতো তুলসী গ্যাবার্ডের কথাটা হচ্ছে যাটা এক সাংবাদিকের একটা কথার প্রতি উত্তর দিয়েছে, এটা তার কোনো এজেন্ডা না।
আমি সেটাই বলতে চেয়েছি। তুলসী গ্যাবার্ড এখন বর্তমানে যে বলেছে যে বর্তমানে bangladesh এ আপনি কি জানেন এই যে গত সরকার আমলে গ্রাম পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, গ্রাম মুসলিম হিন্দুদের, এটা তো সত্য
তাহলে না, ট্রাম্পও তার নির্বাচনী ইশতেহারে বলছে যে bangladesh এ হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, তো আমেরিকার প্রশাসন সবসময় বলতেছে, বললো না কবে?
না? আমাদের হাসিনা সরকারের আমলে গ্রাম পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়নি।
হ্যাঁ দিয়েছে, তো সেটার কোনো বিচার করেছে বর্তমান সরকার? বিচার করেছে? সেই সময় আসামিদের ধরেছে? ধরবে না তো।
আমার
এরা বিচার করে, মানে এরা দেখা, এরা তো রাজনৈতিক প্রোপাগান্ডা হিসেবে ওই হাতে কেউ এক পক্ষ হাসিনার দায় দেবে
কথা হলো তুলসী গ্যাবার্ডের বক্তব্য কি এখন বর্তমান আমলের কথা বলেছেন? কারণ আমাদের দেশে বড় একটা পরিবর্তন হয়েছে এবং অনেক 2000 মানুষের রক্ত দিয়ে পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটার আগে পর নিয়েই আমি কথাটা বলতে চেয়েছি।
হয়েছে। এই পরিবর্তনে মুসলিমরা, শোনেন, এই পরিবর্তন
আপনিও এই পরিবর্তনের সাথে আপনিও ছিলেন, আপনার বক্তব্য ইন্সপায়ারেশন জুগিয়েছে এই bangladesh কে পরিবর্তনের ক্ষেত্রে আপনি সবসময় সোচ্চার ছিলেন।
হ্যাঁ আমরা করেছি, কিন্তু এখন ফলাফল থেকে এই সরকার এখন হিন্দুদেরকে বঞ্চিত করতেছে না?
হ্যাঁ।
একজন উপদেষ্টা নিয়োগ করেছে হিন্দুদের, মানে 10টা কমিটি করেছে, সংস্কার কমিটি, তারপর তো একজন হিন্দু নিয়েছে।
হুম।
এতগুলো মানে আইন কর্মকর্তা নিল, একজন হিন্দু নিয়েছে। ওই যে দুইজনের কথা বললাম আর কি, যেটা হচ্ছে তার ব্যাগ বহন করা দুই ব্যক্তি ছাড়া কেন নিচ্ছে না কেন? তাহলে এখানে তো আমরাও মানে মানে কুত্তার মতো সেই awamileague যেমন লাথি দিচ্ছে, এখন এরাও তো তাই করতেছে। প্রত্যেক জায়গা মানে যে আপনার পুলিশ কর্মকর্তা যে কজন ছিল তার মধ্যে
আচ্ছা।
আপনি আলোচনার কাছে চলে যান।
মুসলিম হিন্দু মুসলিম সবই বাদ দিচ্ছে, বেশিরভাগ হলো হিন্দুদেরকে বাদ দিচ্ছে।
জি।
যারা এখনো কর্মে নিয়োগ হয় নাই, কোন সরকারের দোসর কিংবা স্বৈরাচারের দোসর হিসেবে নিয়োগ পায় নাই, কাজ করে নাই, তাদেরও তো বাদ দিচ্ছে।
ওকে। জি, অবশ্যই এগুলি বলবেন, যদি এমন কিছু থাকে আপনাদের অধিকার বঞ্চিত হচ্ছেন সেগুলি নিয়ে বলবেন, আমাদের অন্য আলোচকরা সেগুলির পক্ষে বিপক্ষে ইয়ে করবেন।